নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, TCS এর তরফ থেকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তবে যে আগে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল আর এখন যে প্রকাশিত করা হয়েছে এটি কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে নিয়োগ প্রক্রিয়া আলাদা, অর্থাৎ আগে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেখানে তোমাদের ইন্টারভিউয়ের ভিত্তিতে সিলেকশন হচ্ছিল, বাট এখন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে যেটা সম্পর্কে আজকের ভিডিওটা, তো এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে যেটা হবে সেটি 50 নম্বরের, মাত্র 50 নম্বরে তোমাদের লিখিত পরীক্ষার ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হবে। আরও বিস্তারিত জানবে এই ভিডিওর মাধ্যমে। এবং তোমাদের বলে রাখি, এখানে কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ অভিজ্ঞতা ছাড়াই কিন্তু তোমরা আবেদন করতে পারবে TCS এর মতো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, bhadreswar study centre সবসময় তোমাদের জন্য অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করার প্রয়াস রাখে। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি, কিন্তু তার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দাও এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো তোমাদের কি করতে হবে দেখো, এখানে বলা আছে যে ইম্পর্টেন্ট ডেটস। তো ইম্পর্টেন্ট ডেটসটা দেখো, এখানে তোমাদের রেজিস্ট্রেশনে এন্ড ডেট হচ্ছে 26শে এপ্রিল। প্রথমেই আগে তোমাদের বলে দিই, এখানে 26শে এপ্রিল হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন করার হচ্ছে লাস্ট ডেট, ঠিক আছে? ফ্রাইডে পর্যন্ত তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। এবং তোমাদের টেস্ট ডেট, তো তোমাদের বলেছিলাম যে 50 নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা হবে। এই 50 নম্বরের যে লিখিত পরীক্ষাটি হবে তার হচ্ছে ডেটটা হচ্ছে 4 জুন, তোমাদের পরীক্ষাটি কন্ডাক্ট হবে মঙ্গলবার। ওকে, তো এখানে দেখো তোমাদের রেজিস্টার্ড হেয়ার বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের ক্লিক করে আবেদন করতে হবে। কিন্তু আবেদন করার আগে তোমাদের এই পোস্ট সম্পর্কে যাবতীয় তোমাদের ইনফরমেশন আমি আগে দেব। আচ্ছা, আমি পিডিএফটা ওপেন করেছি। তো এখানে দেখো তোমাদের কি কি বলা হচ্ছে সেটি একবার দেখে নাও। এখানে বলছে batch to apply for exciting career opportunities for freshers, অর্থাৎ তোমরা জানো ফ্রেশার ক্যান্ডিডেট যারা আছে তারা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এত ভালো একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে তোমাদের কেরিয়ার অপরচুনিটি, এটা সত্যিই খুবই ভালো তোমাদের সুযোগ। বলছে you can be part of TCS fastest growing unit, various enriching roles amplify your career growth. তো এটি হচ্ছে তোমাদের বললাম। আর একটা কথা তোমাদের বলে দিই, এখানে কিন্তু যারা যারা মেল ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারবে এবং ফিমেল ক্যান্ডিডেট তারাও কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের রেজিস্ট্রেশনের ডেট সেটি হচ্ছে 26শে এপ্রিলের মধ্যে তোমাদের সম্পূর্ণ রেজিস্ট্রেশন প্রসেসকে তোমাদের কমপ্লিট করতে হবে। এবং এখানে বলা হচ্ছে যে student who are interested to apply, ঠিক আছে, TCS BPS hiring, it is mandatory for you to register below link. অর্থাৎ প্রথমে তোমাকে রেজিস্ট্রেশন করতে বলছে। রেজিস্ট্রেশন করার আগে এই স্টেপগুলো তোমাকে ফলো করতে হবে। স্টেপ ওয়ানে বলছে যে লগ অন করতে হবে to TCS next step portal here of open new tab. তো দেখো তোমাদের এর জন্য তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও কিন্তু ডাইরেক্ট তোমরা আবেদন করতে পারবে। তো এখানে পরবর্তী যে স্টেপটা সেটা হচ্ছে ভেরিফিকেশান হবে পার্সোনাল ডিটেলস, এটাও আমি তোমাদের দেখিয়ে দেবো ভেরিফিকেশানটা কীভাবে তোমরা করবে। পরবর্তী যেটি আছে সেটি হচ্ছে ইম্পর্টেন্ট, যেটি ম্যান্ডেটারি আপডেট your. তো কি আপডেট করতে হবে, তোমাকে আধার নাম্বার কিন্তু দিতে হবে, এটি কিন্তু ম্যান্ডেটারি মনে রাখবে। এবং তোমাদের পরবর্তী যেটি বলা হয়েছে name as per Aadhaar card, অর্থাৎ আধার কার্ডে যে নাম আছে সেই নাম কিন্তু তোমাকে ইনপুট করতে হবে। এরপরে তোমাকে ডেট অফ বার্থও দিতে হবে আধার কার্ড অনুযায়ী। আচ্ছা, পরবর্তী যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে please ensure to check details update correctly without any error and submit, অর্থাৎ যদি কোনো ভুল থাকে সেটিকে সংশোধন করে নিতে পারো, কিন্তু একবার যদি তুমি সাবমিট করে দাও পরবর্তী সময় কিন্তু আর কোনো এডিট করতে পারবে না। ওকে, এই জায়গাটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এবং তোমাকে বলছে ইনকারেক্ট যদি কোনো ইনফরমেশান দাও তাহলে কিন্তু ডাইরেক্ট কিন্তু ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে, ঠিক আছে। আর একটা কথা সেটা হচ্ছে যে এখানে কিন্তু কোনো আবেদন মূল্য লাগছে না, নো ফি, নো ফি, ঠিক আছে। কোনো প্রার্থীকেই কিন্তু আবেদন মূল্য দিতে হবে না। এখানে তোমাদের 3 নম্বর স্টেপে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে এবং apply TCS BPS hiring process. তো এখানে তোমাদের সিনারিও এতে যেটা বলা হচ্ছে if you registered here, তো এখানে তোমার রেজিস্টার্ড ইউজার, তো তোমাকে প্রথমে রেজিস্টার্ড করতে হবে। রেজিস্টার্ড করার পরে তোমাকে কিন্তু লগ ইন প্রসিড করে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেসকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। তো কিভাবে আবেদন করবে সেইগুলোও কিন্তু এখানে তোমরা যখন তোমাদের দেখাবো তখন কিন্তু তোমরা জানতে পারবে। এবং দেখো এখানে স্পেশাল একটি নোট দেওয়া হয়েছে, এই নোটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো এখানে please note this is an in centre test, অর্থাৎ তোমাদের কিন্তু যে টেস্টটা যেটা হবে সেটা কিন্তু নিজের কেন্দ্রেই কিন্তু হবে। অর্থাৎ তোমাদের দেখো কলকাতা, যারা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তারা আগরতলা, অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের টেস্ট সেন্টার তোমরা পেয়ে যাবে। সেখানে গিয়ে তোমাদের পরীক্ষায় বসতে হবে, যেখানে পরীক্ষা হচ্ছে 50 মার্কসে তোমাদের পরীক্ষা, পরীক্ষার সিলেবাসও আমি তোমাদের বলবো। তো এখানে পরবর্তী যেটি বলা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে, অর্থাৎ বুঝতে পারছো এখানে কিন্তু সম্পূর্ণ যে নিয়োগটি করা হচ্ছে এই নিয়োগের ব্যাপারে তোমাদের 50 নম্বরে লিখিত পরীক্ষা হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু এখানে অ্যালটমেন্ট অফ সিট মানে সিটটা যে অ্যালট করা হচ্ছে সেটি কিন্তু সম্পূর্ণ ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে, অর্থাৎ যে আগে যাবে সেই কিন্তু চান্স পাবে, সেরকম ব্যাপারটা এখানে অ্যালট করা হচ্ছে সিট। তো এখানে দেখো পরবর্তী যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে the selection of preferred city will be restricted once the seat are full. যদি কোনো ফুল হয়ে যায়, ধরো তুমি কলকাতার কোনো জায়গায় সিটে তুমি আবেদন করেছো, তো সেখানে তুমি প্রেফারেন্স হিসাবে রেখেছো, কিন্তু ধরো সেখানে তুমি আবেদন করার আমি প্রসেস আমি দেখাবো, সেখানে তোমরা দেখতে পাবে তোমাদের যে লোকেশন সেটা দেখাবে। তো সেখানে ধরো কলকাতায় ফুলফিল হয়ে গেছে, তুমি দেরি করেছো, তুমি ফিল আপ করতে দেরি করেছো, তার জন্যই আমি সবসময় বলি যখন আমি বলছি প্রত্যেকটা স্টেপকে ফলো করো, ঠিক আছে। সেখানে যদি তুমি কোনো দেরি করো যে কলকাতায় ফুলফিল হয়ে গেছে, তাহলে কিন্তু তোমাকে অন্য জায়গায় কিন্তু পরীক্ষায় বসতে হবে, মানে অন্য জায়গায় পরীক্ষা দিতে যেতে হবে। সেটা হতে পারে দিল্লি হতে পারে, সেটাও ভুবনেশ্বর হতে পারে, যে কোনো জায়গায় কিন্তু হতে পারে। তার জন্যই সবসময় প্রচেষ্টা রাখবে যে যখন আমি আজকের ভিডিও করছি কালকে বা আজকেই কিন্তু তোমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করে দেওয়া, ঠিক আছে। আবেদন মূল্য লাগছে না, রেজিস্ট্রেশন করতেও কিন্তু কোনো চাপ কিন্তু নেই, ওকে। আচ্ছা, পরবর্তী যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে you must have all your original academic যেসব ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের রেডি রাখতে হবে। যখন তোমাদের পরবর্তী যেটি স্টেপ থাকবে ইন্টারভিউ, তখন কিন্তু এগুলো প্রয়োজন হবে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাকে মাথায় রাখবে, যেখানে marksheet, degree certificate, internship letter, তো এইগুলো কিন্তু তোমাদের প্রয়োজন হবে। এবং তোমাদের এখানে যেটা বলা হচ্ছে সেটি হচ্ছে যে তোমাদের মেল আইডি ইনপুট করতে হবে, এই সবগুলো তোমাদের দেওয়া হয়েছে। এবং তোমাদের আর একটা কথাও যেখানে বলা হচ্ছে সেটা হচ্ছে হেল্প ডেস্ক। দেখো, তোমাদের আবেদন করতে গেলে যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, ফর এনি অ্যাসিস্ট্যান্স, তো please reach out to our the TCS tag helpline, সেটা মেল আইডিও দেওয়া আছে, ঠিক আছে। এই মেল আইডিতে তোমরা মেলও করতে পারো, অথবা তোমরা টোল ফ্রি নাম্বারে তোমরা সরাসরি কিন্তু ফোনে কথা বলেও নিতে পারো যে এই জায়গাটা তোমার সমস্যা হচ্ছে। তো আশা করি এই জায়গাগুলো তোমাদের ক্লিয়ার। তোমাদের এখানে যেটা বলা হচ্ছে সেটি হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশান কি প্রয়োজন, কোয়ালিফিকেশান তোমাদের কি প্রয়োজন সেটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখানে কোয়ালিফিকেশানের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে you must have full time bachelor degree in commerce. যারা কমার্স করেছো মানে বিকম, বিএ সায়েন্স মানে বিএসসি যারা করেছো, এবং with specialisation mathematics, physics, chemistry, botany, zoology, ঠিক আছে। তো এগুলো নিয়ে তোমার যদি করা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারো। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই কিন্তু তারা আবেদন করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে মেন কথা। আচ্ছা, পরবর্তী যেটি বলা হচ্ছে you can not have any pending backlog at the time of applying any gap of education. দেখো, এডুকেশনে যদি তোমার গ্যাপ থাকে সেটা কিন্তু কমসে কম 24 মাসের গ্যাপ থাকলে সেটাকে কনসিডার করা হবে, তার বেশি যদি তোমার গ্যাপ থাকে তাহলে কিন্তু কনসিডার করা হবে না। মানে তুমি ধরো গ্র্যাজুয়েশন করছো ফার্স্ট ইয়ার, ঠিক আছে, এবার সেকেন্ড ইয়ার, তুমি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে সেখানে তুমি কোনো সমস্যায় পড়ে গেলে তোমার গ্যাপিং অন্তত 2 বছর গ্যাপিং কিন্তু কনসিডার করা হবে। এই 2 বছরের যদি বেশি যদি তোমার গ্যাপ হয়ে যায়, ঠিক আছে, 3 বছর যদি গ্যাপ হয় সেটা কিন্তু কনসিডার এখানে করবে না, ওকে। এই জায়গাগুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। হায়ার কোয়ালিফিকেশান যদি থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু কোনো অসুবিধা কিন্তু নেই।
ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে you must have, দেখো এর জন্যই কিন্তু একটা কথা মনে রাখবে, এর জন্যই যেটা বলা হচ্ছে, আচ্ছা পরবর্তী যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে you must have completed your degree, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশন কিন্তু কমপ্লিট হয়ে যাওয়া চাই, ঠিক আছে, উইদাউট ব্যাকলগস, অর্থাৎ কোনো রকম কিন্তু বাধাপ্রাপ্ত হওয়া ছাড়াই, মানে কোনো রকমভাবে কোনো গ্যাপ গেছে বা ইয়ে গেছে, মানে 2 বছরের বেশি গ্যাপ চলে গেছে, সেই রকম যদি থাকে তাহলে কিন্তু সেটাকে কনসিডার করা হবে না, সেটা তোমাদের অলরেডি আমি বললাম। এবং পরবর্তী যে পয়েন্টটা দেখো বলছে only full time course are consider, অর্থাৎ যারা 3 বছর বা 4 বছরের একদম ফুল টাইম যারা করেছো গ্র্যাজুয়েশন তারাই কিন্তু আবেদন করতে পারে, যারা পার্ট টাইম করেছো বা করেসপন্ডেন্সে তারা কিন্তু আবেদন করতে পারবে না। পরবর্তী যেটি বলা হচ্ছে NIOS মানে National Institute of Opening School থেকে যারা আর এলিজিবল, বলছে candidate are eligible if their other degree are full time, যদি তোমার অন্য ডিগ্রি যদি ফুল টাইম থাকে তাহলে তারা কিন্তু National Institute of Open School থেকে যারা আছে তারা কিন্তু এলিজিবল থাকবে। আচ্ছা, এখানে পরবর্তী যেটি বলা হচ্ছে you should be comfortable working 24x7 environment with rotational night shift depending the project requirement, অর্থাৎ তোমাদের জানো তোমাদের প্রজেক্টে কাজ করতে হবে, তো সেই প্রজেক্টে কাজ করতে গেলে তোমাদের কিন্তু নাইট শিফটেও কিন্তু কাজ হবে। তো এই নাইট শিফটে তোমাদের 24x7 তোমাদের এনভায়রনমেন্টে যেহেতু কাজ, তো তোমাকে তো 24 ঘন্টা তোমাকে কাজ করাবে না, তোমাদের শিফট হিসাবে যারা মেল ক্যান্ডিডেট, স্পেশালি যারা মেল ক্যান্ডিডেট তাদের কিন্তু নাইট শিফটটা কিন্তু প্রোভাইড করে, ঠিক আছে। তো নাইট শিফটটা কিন্তু তাদের জন্যই সাধারণত প্রোভাইড করে, আর মেয়েদের সাধারণত যেটা সবথেকে বেশি চান্স থাকে মর্নিং শিফটটা কিন্তু মেয়েদের জন্যই থাকে। ওকে, তো এই হচ্ছে তোমাদের মেন এখানে যেটা বলা আছে, তো যদি তোমাদের এরকম কোনো ব্যাপার আছে যে নাইট শিফটে তুমি কাজ করতে পারবে না, তাহলে হয়তো সেটা তোমাকে ভাবতে হবে আবেদন করার আগে। তো দেখো এখানে তোমার যে নাইট শিফটেই যে সঙ্গে সঙ্গে তোমার কাজ পড়ে যাবে তার কোনো মানে নেই, হয়তো পরবর্তী সময় হয়তো তোমার যে কোনো সময় হয়তো পড়তে পারে। এখানে যেটা বয়স থাকতে হবে 18 থেকে 28 বছরের মধ্যে যদি তোমার বয়স হয় অবশ্যই তোমরা আবেদন করতে পারবে TCS এর জন্য। ওকে, আচ্ছা এবার বলছে how to apply, application accepted only online mode, অর্থাৎ তোমাদের সম্পূর্ণ কিন্তু অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আবেদনের জন্য তোমাদের রেজিস্ট্রেশনের লাস্ট ডেট সেটি 26শে এপ্রিল এবং তোমাদের যে পরীক্ষাটি হবে সেটি 4 জুন হবে। এবার কিসের ওপর পরীক্ষা হবে সেটা দেখে নাও, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো দেখো এখানে তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে যেটি হবে বলছে 50 কোশ্চেন্স হবে অনলাইন টেস্ট, এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে হবে। TCS যখন হচ্ছে তখন তাদের প্রচুর ল্যাব আছে, তারা অনলাইনে পরীক্ষা কন্ডাক্ট করাবে। এবং তোমাদের একটা যেটা হবে সেটা নিউমেরিক্যাল অ্যাবিলিটির ওপর তোমাদের থাকবে 11 মার্কসের, ভার্বাল অ্যাবিলিটিতে থাকবে 12 মার্কসের, তারপরে রিজনিং অ্যাবিলিটিতে থাকবে হচ্ছে তোমাদের 11 মার্কস, তারপরে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডে থাকবে হচ্ছে 5 মার্কস এবং ডাটা ইন্টারপ্রিটেশন সেটাও হচ্ছে তোমাদের 11 মার্কস। দেখো data interpretation, quantitative aptitude, numerical ability এগুলো কিন্তু সব ম্যাথ ক্যাটাগরির মধ্যে পড়ছে, ঠিক আছে, আর বাদবাকি যেগুলো আছে রিজনিং। তো যদি তুমি স্পষ্ট কথায় যদি জানতে চাও তো তোমাদের ম্যাথ আর রিজনিংয়ের ওপর সম্পূর্ণ এই পরীক্ষাটি হচ্ছে। কোনো ইংলিশ থাকছে না, কোনো অন্য কোনো আদার্স ল্যাঙ্গুয়েজ থাকছে না, অন্য কোনো তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো চান্স নেই। যাদের ইংলিশে উইক আছো তাদের প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারো। শুধুমাত্র ম্যাথ আর রিজনিংয়ের ওপর কিন্তু পরীক্ষাটি হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে তোমাদের পরীক্ষার যে মার্কসটা যেটা দেওয়া আছে সেটি হচ্ছে 50 কোশ্চেন 50 মার্কসে তোমাদের পরীক্ষা হচ্ছে। এবং সবথেকে বড় কথা, no negative marking, no negative, ঠিক আছে, কোনো নেগেটিভ মার্কিং নেই। অনেক বড় অপরচুনিটি তোমাদের জন্য। তো এখানে দেখো তোমাদের আবেদন করতে গেলে একটি লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট ভিজিট করে আবেদন করতে পারবে। তো চলো আবেদন করার একটা প্রাথমিক তোমাদের প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু আবেদন করার ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা সেখান থেকে কিন্তু একবার দেখে নিতে পারো। TCS এর একদম কিভাবে স্টেপ বাই স্টেপ তোমরা আবেদন করবে সেটার জন্য তোমরা ওই ভিডিওটা কিন্তু দেখতে পারো, ঠিক আছে, কারণ আবেদন প্রসেস মোটামুটি একই থাকে। তো এখানে দেখো তোমাদের আবেদন করতে গেলে এই যে রেজিস্টার্ড here বলে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাকে সিম্পলি ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু সময় নেবে, তারপরে তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। তো এখানে তোমাদের বলে রাখি, মোবাইল থেকে যারা আবেদন করবে তারা কিন্তু অসুবিধা হবে, মোবাইল থেকে চেষ্টা করবে আবেদন না করার। একটা সাইবার ক্যাফেতে চলে যাবে, সাইবার ক্যাফেতে গিয়ে কিছুক্ষণের যা সময় লাগবে, এই যে প্রসেস দেখিয়ে দিলাম এই প্রসেস অনুযায়ী তোমাদের আবেদন করতে হবে। তার জন্য এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে নেবে এবং ভিডিওটাতে একটা লাইক করে দেবে, কারণ bhadreswar study centre সবসময় তোমাদের জন্য কমপ্লিট অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করে। তো এখনের মতো এটুকুই, টাটা।